ময়মনসিংহের ভালোকাই ফেরত এক কৃষক বস্তায় আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন এই আধুনিক পদ্ধতিতে চাষ করে তিনি শুধু নিজের ভাগ্য বদলাচ্ছেন না অন্যদেরকেও অনুপ্রাণিত করছেন জাহাঙ্গীর আলমের তথ্যচিত্রে বিস্তারিত ভালকা উপজেলার হবিরবাড়ি এলাকার কৃষক আক্তার হোসেন চল্লিশ শতক জমিতে মোট পাঁচ হাজার বস্তায় আদা চাষ করেছেন তিনি আশা করছেন সকল খরচ বাদ দিয়ে তিনি প্রায় পাঁচ লাখ টাকা লাভ করবেন তো এইসব চিন্তা ভাবনা কইরা কৃষি অফিসারের সাথে পরামর্শ কইরা তখন বস্তার মধ্যে আদা চাষের একটা সিদ্ধান্ত নিলাম কৃষি অফিসার মনির সারের সাথে আলাপ করলাম মনির সারের সহযোগিতা করলো বুদ্ধি পরামর্শ দিল এই বুদ্ধি পরামর্শে বস্তার মধ্যে আদা চাষ করলাম পাঁচ হাজার বস্তার আদার আদা রোপণ করছি ইনশাল্লাহ মোটামুটি ভালো দেখা যাইতেছে এবং কোন রোগ বালে আক্রমণ করে না সতর্কনাশক আক্রমণ করে না বৃষ্টি বেশি পড়লেও সমস্যা হয় না বৃষ্টি কম পড়লেও সমস্যা হয় না এবং আগাছাটা খুব কম হয় এবং আদার যে ফলন এক কেজি দেড় কেজি আশা করা যায় গাছের যে গ্রোথ আছে গাছের গ্রোথ অনুযায়ী দেখা যাচ্ছে প্রতি বস্তায় আমার এক থেকে দেড় কেজি আদা হইতে পারে যদি এক কেজি করে ও ধরি তাহলে পাঁচ হাজার বস্তায় আমার পাঁচ টনের মতো আদা হয় তো একশো পঞ্চাশ টাকা কেজি যদি পরে তাহলে ছয় টন আদা যদি হয় তাহলে নয় লক্ষ টাকা বিক্রি হয় উপসহকারী কৃষি কর্মকর্তা মনির হোসেন জানান বস্তায় চাষ করলে ছত্রাকের আক্রমণ কম হয় এবং পচন ধরে না যা জমিতে চাষের চেয়ে অনেক বেশি লাভজনক কৃষকের নাম হচ্ছে মমতা আক্তার হোসেন উনি দীর্ঘ প্রায় দশ বছরের মতো বাইরে ছিল বাহির থেকে আসার পর সে ব্যবসার পাশাপাশি কৃষির কাজে আগ্রহী হতে চায় পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পর আমি উনার জমিতে এই জমিতে এসে পরিদর্শন করি এবং সে বলে বস্তায় আদা চাষের বিষয়ে আমি তাকে বিভিন্ন বিষয় উদ্বুদ্ধ করি পরবর্তীতে কিভাবে তার এই আদা চাষ করতে হবে এবং কতটুকু দিতে হবে প্রত্যেক প্রতি বস্তায় কীভাবে করতে হবে সব বিষয় নিয়ে আমি তাকে পরামর্শ দিই এবং এখন আজকে পর্যন্ত আমাদের যে আদার অবস্থা খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন আমরা আশা করছি যে তার এই এক বিঘা জমি থেকে মানে এখানে প্রায় সাড়ে চার হাজার উপরে প্রায় পাঁচ হাজার বস্তার মতো এখানে আছে এখান থেকে সে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এখান থেকে সে একটা প্রফিট পাবে ভালুকা উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ নুসরাত জামান জানান এই পদ্ধতিতে জায়গা কম লাগে এবং রোগ কম হয় বছর উপজেলায় মোট পঁচাশি হাজার বস্তায় আদা চাষ হয়েছে কৃষি অফিস থেকে আগ্রহীদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে ভবিবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও ব্লকে আমাদের একজন প্রবাসী একজন ভাই ছিলেন উনি ওনার প্রতি প্রায় সাড়ে চার হাজার আদা করেছেন কৃষি কর্মকর্তা আছেন থেকে তাকে পরামর্শ এছাড়া আমাদের ডিপার্টমেন্টে যেটা আমাদের লক্ষ্যমাত্রা দেওয়া আছে প্রত্যেক ব্লকে প্রায় পনেরোশো বস্তা করে আদা করতে হবে তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের প্রত্যেক ইউনিয়নে কিন্তু বস্তায় আদা চাষ হচ্ছে তো এখানে উনি যেটা করেছেন প্রায় সাড়ে চার হাজার বস্তায় তো সব কিছু যদি ঠিক থাকে তাহলে উনি বেশ লাভবান হবেন এখান থেকে তো এখানে বস্তা আদা করার সুবিধাটা হচ্ছে যে রোগ বালায় পোকা মাকড়ের আক্রমণটা অনেক কম হয় এবং যে কোনো কৃষক তার বাড়ির আশেপাশে জায়গাটুকু ব্যবহার করতে পারে তো এই জন্য আমাদের সামনে আরো লক্ষ্য আছে যে প্রায় দেড় লাখের উপর বস্তা যেন আমরা করতে পারি এ পর্যন্ত আমাদের প্রায় পঁচাশি হাজার বস্তায় আমাদের উপজেলায় আদা হয়েছে